অঙ্কটা কি আছে? Find the value of 1/6, 1/12 plus 1/20 plus 1/30 plus 1/42 plus 1/56। আমি এটাকে লিখে রাখলাম। কীভাবে আছে? 1/6 plus 1/12 plus 1/20 plus 1/30 plus 1/42 plus 1/56। ঠিক আছে, অঙ্কটা কিন্তু রেলের গ্রুপ ডিতে এসে গেছে, মানে যথেষ্ট ভালো অঙ্ক, টেকনিক্যালি অঙ্ক। তাহলে এই 6, 12, 20, 30, 42 এবং 56 এদেরকে আমরা ভাঙাবো। শিখে নে, ভাঙানোর নিয়মটা হচ্ছে কি বলতো? পরস্পর মৌলিক সংখ্যা, বুঝতে পেরেছো? পরস্পর মৌলিক সংখ্যা হিসাবে ভাঙাবো। অর্থাৎ এটা যদি মনে রাখি যে পরস্পর মৌলিক সংখ্যা, অথবা এটা মনে রাখবো যে ওই যে দুটো সংখ্যা, যা মানে এই যে সংখ্যাগুলোকে ভাঙাবো, এই ভাঙানোর যে সংখ্যা দুটো পাবো আমি, এই ভাঙিয়ে যে সংখ্যা দুটো পাবো সেই সংখ্যা দুটোর গসাগু 1 হতে হবে। কত হবে? 1।
1।
মনে থাকবে, গসাগু 1 হতে হবে। তাহলে এখানে কি আছে? 1/6কে আমি কি ভাঙাচ্ছি? 2/3। দেখ পরস্পর মৌলিক সংখ্যা না, কারণ এদের গসাগু 1। আবার কি করতে পারি? 1/12 মানে কত? 3/4, তারপরে 4/5 ইন্টু 4 ইন্টু 5, তারপরে 5 ইন্টু 6, তারপরে
5। 5 6 5 6 6 7 7 8।
6 into 7, 7 8।
7 8।
Clear হলো? এবার এটাকে কি করতে হবে? 1/2 লিখে রাখলাম, ঠিক আছে, মাইনাস, কোনো কমন না, মাইনাস 1/3, এই গুণটা মাইনাস দিয়ে দেবো মাঝখানে উঠে গিয়ে, প্লাস ছিল বসিয়ে দাও 1/3 minus 1/4 plus 1/4 minus 1/5 plus 1/5 minus 1/6 plus 1/6 minus 1/7 plus 1/7 minus 1/8।
8।
দেখ এই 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 এই, তাহলে ফার্স্ট কি ছিল 1/2, আর এদিকে মাইনাস 1/8, লসাগু কত? 8, 4 minus 1 that is 3/8। আমার কোন অপশানটার সঙ্গে মিললো? বি অপশানের সঙ্গে আমার উত্তরটা মিলে গেল। ক্লিয়ার হলো?
ওখান থেকে বল, ওখান তার পারিনি, ওই যে 4 4 মাইনাস 1।
এখানে এই 8 লসাগু, তাহলে 2 দিয়ে 8কে ভাঙালে কত হয়? 4, তাহলে 4 মাইনাস 1 মানে হচ্ছে 3/8। ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো? এই অঙ্কটা এসে গেছে RRB গ্রুপ ডি 2018 সালে রেলের গ্রুপ ডির পরীক্ষাতে, বুঝতে পেরেছো? পরের অঙ্কটা কি আছে দেখো, বলেছে if 2/3 of 1/4 of a number is 32 then find the number, মানে ওই সংখ্যাটা খুঁজে বের করতে বলেছে। অঙ্কটা বলেছে একটা সংখ্যা, সেই সংখ্যার 1/4 অংশ যা, সেই সংখ্যার 1/4 অংশের 2/3 অংশ যদি 32 হয়, আমি ধরে নিলাম সংখ্যাটা হচ্ছে এক্স, ঠিক আছে, তার 1/4 অংশ যেটা তার 2/3 অংশ সমান সমান কত? 32। এই যে এটার অ্যান্সার বের করো, কি কি দাঁড়াচ্ছে, কাটাকাটি করা যাবে, এই 2 দিয়ে দুটোকে কাটো 2, তাহলে x/6, 3 দুগুণ 6 is equal to 32, therefore x is equal to কী পাচ্ছি? 6 দুগুণ 12 2 হাতে 3 6 18 19, তাহলে সংখ্যাটা কত? 92। অপশান কোথায় আছে? অপশান সিতে রয়েছে।
এটা হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পেরেছো? Option C. এই কোশ্চেনটা চলে এসছে RRB আরপিএফ এসআই পরীক্ষা 2019, মানে 2019 সালের এসআইতেও এইরকম অঙ্ক দিত, মানে সহজ অঙ্ক কিন্তু পড়লে পরে মনে হচ্ছে বিশাল কঠিন অঙ্ক, কিছুই বলেনি। একটি সংখ্যার 1/4 তার 2/3, তাহলে একটি সংখ্যা এক্স ধরে নিয়েছি, তার 1/4 কত, তার 2/3 কত, 32, সেখান থেকে এক্স এর মান বের করেছি, হয়ে গেছে। ক্লিয়ার হলো? If x plus y is equal to 11 then find the value -1 to the power x plus -1 to the power y is equal to, মানে এই এর মানটা কত হবে। এখান থেকে দেখো x plus y is equal to 11, ঠিক আছে? তার মানে কি দুটো সংখ্যার যোগফল, এটা ভালো করে সংক্ষেপে বোঝাচ্ছি আমি, তোরা বুঝে গেছিস যেহেতু, দুটো সংখ্যার যোগফল যদি বেজোড় সংখ্যা হয়, দুটি সংখ্যার যোগফল যদি বিজোড় সংখ্যা হয়, তাহলে ওই দুটো সংখ্যার একটাকে হতে হবে অড, অপরটাকে হতে হবে ইভেন। বোঝা গেল? একটা সংখ্যা জোড় আর একটা সংখ্যা বিজোড়, তবে আমি যোগফলটা পাবো কি বিজোড়। বোঝা গেল? দুটো সংখ্যার যোগফল যদি বিজোড় হয় তাহলে অবশ্যই একটাকে জোড় হতে হবে আর একটাকে বিজোড় হতে হবে। এবার আমি কিন্তু জানি না কোনটা জোড় কোনটা বিজোড়, জানি জানি না। তাহলে আমি জোড়ের ঘরে যখন আমি জোড়ের ঘরে আমি যদি এক্স নেই তাহলে বিজোড়ের ঘরে কি নেব? ওয়াই। অর্থাৎ যখন জোড় একটা সংখ্যা হবে অপরটা কি হবে? বিজোড় হবে। আবার যখন জোড়ের ঘরে আমি ওয়াই নেব বিজোড়ের ঘরে কি নেব? বোঝা গেল? ক্লিয়ার হলো? তাহলে আমি এখান থেকে এইটুখানিই বোঝার যে একটা সংখ্যা জোড় হলে অপরটা বিজোড় হবে, আর কিছু না, এইটুখানি বোঝার। এবার রাশির মানটা দেখো কি আছে, -1 whole to the power x plus of -1 whole to the power y এর মান। এবার দেখো এক্স এর পাওয়ার যদি অড হয় কি হবে, আমি এটাকে লিখতে পারি -1 অড বা ইভেন। আমি জানি না এক্স এর মান অড না ইভেন, আমি জানি না, তাই লিখে দিলাম। এবার যেহেতু এটাকে অড আগে লিখেছি তাই -1 whole to the power even অথবা অড। ক্লিয়ার হলো? এইবার এইখানে একটু আয়, এইখানে দেখ আমি -1 নিলাম। এবার এক্স এর মান আমি প্রথমে কি ধরি? জোড় ধরি, জোড় ধরছি, এক্স এর মান আমি জোড় ধরছি, জোড় ধরলে কি হবে? 2 হবে, কি দাঁড়াবে? 1 দাঁড়াবে। এক্স এর মান যদি আমি জোড় ধরি 8 নিলাম, আমি নিতেই পারি, যে কোনো জোড় সংখ্যা নিতে পারি, ওয়ানের পাওয়ার যাই হোক ওয়ানই হয়, আর যেহেতু জোড় সংখ্যা আছে পাওয়ার চিহ্ন প্লাস হয়ে যাবে। বোঝা গেল? এবার যদি আমি এক্স এর মান বিজোড় ধরি কি হয়? বিজোড় ধরলে কি হবে? -1 whole to the power কি হবে? 3, তাহলে -1 দাঁড়াবে। বিজোড় ধরা মানে -1 whole to the power 5, তাহলে -1 দাঁড়াবে। বুঝতে পেরেছো? তাহলে আমি যখন জোড় লিখবো এইটা তখন প্লাস দাঁড়াবে। বুঝতে পেরেছো? আমি যখন এক্স এর মান জোড় নেব তখন এর মান দাঁড়াবে প্লাস, আবার এই প্লাস চলে আসবে। আবার এইটা যখন এটা জোড় নিলে এটা কি হবে? বিজোড়, তাহলে এখানে দাঁড়াবে তখন মাইনাস। ক্লিয়ার হলো? কারণ প্লাসে মাইনাসে তখন মাইনাস হয়ে গেল। অথবা এর মান যখন কি নেব? বিজোড় নেব, তখন এর মান কি দাঁড়াবে? মাইনাস। এই যে এখন দেখালাম এক্স বিজোড় নিলে, আর এর মানটা তখন কি হয়ে যাবে? প্লাস, আর এটা কি হয়ে যাবে তখন? এর মানটা বিজোড় নিয়েছি তাহলে ওটা কি নেবো? জোড়, জোড় নিলে এটা তখন +1 হবে। তাহলে এইটা এটা কাটাকাটি করে কি হবে?
জিরো। তাহলে এর ভ্যালুটা কিসের সঙ্গে সমান হচ্ছে? জিরো। কোন option? Option D is the right answer. বোঝা গেল? কোনো সমস্যা নেই। অঙ্কটা কঠিন মনে হচ্ছে কিন্তু কোনো কঠিন না, আমাকে শুধু বুঝতে হবে। এইটুখানি দিয়েছে দেখো, অঙ্কের মধ্যে জাস্ট একটা পার্ট দিয়ে দেয় যার থেকে তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে পারবে। এক্স প্লাস ওয়াই এর মান is equal to 11 দিয়েছে, তার মানে তোমায় বুঝতে হবে যে দুটো সংখ্যার যোগফল যদি বিজোড় সংখ্যা হয় তাহলে অবশ্যই তাদের একটাকে জোড় হতে হবে, অপরটাকে বিজোড় হতে হবে। বোঝা গেল? RRB junior engineering 2019-এর অঙ্ক করে নাও।